আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যাদের ঘাড় গলা কালো হয়ে যায় তা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, সেই ভিডিওটি আপনার জন্য। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে অনেকেরই এই সমস্যাটা দেখা দেয় যে ফেসের তুলনায় হাত পায়ের তুলনায় ঘাড় বা গলা অনেক কালো হয়ে যায়। যারা একটু স্বাস্থ্যবান আছে তাদের হচ্ছে এই সমস্যাটা অনেক বেশি হয়, অনেকের আবার হরমোনের কারণে হয়। তো ঘাড় গলা কালো দাগ দূর করার সবচেয়ে বেস্ট ক্রিম হচ্ছে মারিকা বডি ক্রিম। এটা যদি আপনি ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ঘাড়ের গলার দাগ চলে যাবে। এটা হচ্ছে রেগুলার ইউজ করতে হবে, রিজনেবল প্রাইসের মধ্যে একদম ভালো একটা ক্রিম। এটা ইউজ করলে চিরদিনের জন্য হচ্ছে আপনার ঘাড়ের গলার কালো দাগ চলে যাবে। এটা অনেক বছর আগে থেকেই হচ্ছে এটা ট্রেন্ডিংয়ে চলতেছে। ঘাড় গলা অথবা গোপনাঙ্গের যে কোনো কালো দাগ আপনার রিমুভ করবে এবং দুই থেকে তিন শেড ফর্সা করবে। তো আপনারা যারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।